গুড মর্নিং সবাইকে, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আরেকটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। শরীরটা প্রচণ্ড খারাপ, ভীষণ খারাপ, মানে দম নিতে পারছি না, গলার আওয়াজে বুঝতে পারছো। তো মোটামুটি সব আজকে করেছি, কারণ দুদিন আমি পুরোই রেস্টে ছিলাম, কারণ নড়ার মতো ক্ষমতাও ছিল না। এত ব্যথা হয় শরীর, আমার সাধারণত জ্বরজারি হয় না, তো এবারে বুঝতে পারলাম কীরকম লাগে। তো দুদিনের কাজ জমানো ছিল, সেই কাজগুলো তো করতে হবে। তো কাপড় চোপড় সব আগে ভিজিয়ে দিলাম, পুজো টুজো তো করে নিয়েছি, কারণ কালকে স্নান করিনি, গরম জল নিয়েছিলাম, তবুও করতে পারিনি, শরীরে দিতেই পারছিলাম না। তো জ্বরটা বারবার কাঁপুনি দিয়ে আসছিলো, মাথা প্রচণ্ড ব্যথা, শরীর প্রচণ্ড ব্যথা। তো যাই হোক, এর মধ্যেও কাজগুলো পড়েই ছিল। শুধু বাচ্চাদের একটু কালকে তাও আমি রান্না করিনি, আমার এক বোন বলো বান্ধবী বলো, সে এসে সকালবেলা একটু রান্না করে দিয়ে গেছে। মানে ও ফোন করেছিল, গলার আওয়াজ শুনে বলছে তোমার কি হয়েছে? তো আমি বললাম যে এই ব্যাপার হয়েছে। বলে রান্না করে ফেলেছে? আমি বললাম না। তখন 11টার মতো বাজে। বলে করো না, আমি আসছি, আমি এসে করে দিচ্ছি। পরে ও এসে একটু আলু সেদ্ধ, মুসুর ডাল, যদিও সোমবার নিরামিষ খাই, ছেলেদের জন্য ডিমের অমলেট, মানে ওরা তো খেতে চায় না অত নিরামিষ ওইভাবে, তো ওদের জন্য ডিমের অমলেট, আলু সেদ্ধ, এগুলো করে দিয়ে গেছে। তো সেটাতে কালকে সারা দিন রাত্রি ওটাই খাইয়েছি ছেলেদের, বলেছে আজকে অ্যাডজাস্ট করো, তো কাল যত সম্ভব ঠিক হয়ে যাব বলছিলাম। ওরা খুব কষ্ট পাচ্ছিলো আমার অবস্থা দেখে। তো আজকে যাই হোক একটু ফ্রেশ লাগছে, তো ভাবলাম কাজগুলো করে নিই আর তোমাদের সাথে আজকে একটু লং ভিডিও শেয়ার করি। অনেক দিন থেকে দেওয়া হচ্ছে না লং ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো সবাইকে বলবো একটুখানি পাশে থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। ভিডিওগুলো এইভাবেই করতে হয়। তোমাদের অনেকবারই বলেছি যে যাদের সংসারে পুরুষ লোক বাইরে সার্ভিস করে, মেয়েরা ঘর সংসার করে, সেই সমস্ত ফ্যামিলিতে একটু টাফ হয়ে যায়, মানে সংসারটাকে পাড়ি দেওয়া আর কি। তো যতই হোক খারাপ লাগুক ভালো লাগুক, এখন যেহেতু বাচ্চা কাচ্চা আছে, রান্নাও করতে হবে আর ঘর দৌড়ও তো নোংরা রাখা যাবে না। তো সেই করে যে শুরু করে দিয়েছি রান্না বান্না। তো এনার্জি নেই একদম, কাজ করতে ইচ্ছে করছে না, তবুও আর কি মনে হচ্ছিলো শুয়ে থাকতে পারলে বেশ ভালো হয়, তবু আর কি করতে হবে। তো আজকে কী কী রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ফুলকপি একটুখানি করব। আর আজকে ওয়েদারটা খুব ভালো, মানে যেমনি রোদ দিয়েছে তেমনি একটা মিষ্টি মিষ্টি হাওয়া চলছে, ভাল লাগছে, কিন্তু বেশিক্ষণ থাকতে পারছি না, কেন কি আমার না ঠান্ডা লাগছে। তাও এবারে যদি ছেলেদের বলি যে আমার ভাল লাগছে না, ঠান্ডা লাগছে, তাহলে আবার বলবে চলো এখনই চলো ডাক্তারের কাছে চলো। তো আমার সব থেকে বাজে লাগে যেটা, সেটাই হচ্ছে ডাক্তারখানা, মানে ডাক্তারের ওখানে আমার যেতে ইচ্ছা করে না। আমি ঘরে এটা সেটা করতে থাকবো, ঠিক হলে তো ভালোই, যখন ঠিক হয় না তখন দৌড়াই, কিন্তু সাধারণত যাই না। তো এই যে ফুলকপি একটুখানি তরকারি করবো, এটা মাখা মাখা করে করবো যাতে ওদের খেতে ভালো লাগে, তাহলে বেশি ঝামেলা করবো না। আর একটা বেলায় না এই যে এই ধরনের খাবারই যদি দিই, এটা আবার রাত্রে খেতে চায় না, এটাই হয়েছে।
তো কয়েকদিন থেকে শরীর প্রচণ্ড খারাপ বা ভীষণ খারাপ, মানে সর্দি জ্বর, গলার আওয়াজও শুনতে পাচ্ছ। তো বাজার করলাম একটু, বাজার না করলেই হতো না, বাজার নেই। তো একটুখানি খাবো এখন, সকালবেলা বাজার করে আসলাম পরোটা আর সবজি। তো চলো পরে লং ভিডিও দেওয়া যাবে, মানে আজকেই দিব পরে। তো এখন একটুখানি খেয়ে নিই, না খেলে আবার পারবো না, শরীরটা প্রচণ্ড প্রচণ্ড খারাপ। দারুণ লাগছে।